আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর কিছু কাশ্মীরি প্রিন্ট দেখাবো আজকে, মানে পাকিস্তানি জমজম প্রিন্টের কিছু কাশ্মীরি থ্রি পিস দেখাবো মাত্র 460 টাকা হোলসেল প্রাইস। এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এটা কিন্তু stock clearance offer price, stock যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে।
এটা দেখেন,
এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, নিচে স্লিভসের কাপড়। আমরা কিন্তু যেই ভিডিও যেদিন আপলোড করি সেম ভিডিওর প্রোডাক্টগুলো কিন্তু সেই দিনই শেষ হয়ে যায়।
প্যান্টের কাপড়,
তো যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নেবেন।
এটা হচ্ছে দোপাট্টা।
এটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা হোলসেল প্রাইস। এটা ফিক্সড প্রাইস, 10 পিস নিতে হবে, 10 ডিজাইন থেকে চাইলে 10 পিস নিতে পারবেন।
এটা দেখেন রেড কালার,
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা শেডের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, দেন এটা প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র কিন্তু ড্রেসগুলো দেখাচ্ছি, ওড়নাগুলো দেখাচ্ছি না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, আপনারা দেখতে চান না, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, এই হচ্ছে কালারগুলো।
এটা দেখেন
এটা কিন্তু খুবই জোস একটা কালার, প্রাইস থাকবে সেম।
হাজার হাজার ডিজাইন আছে দেখেন।
অনেক ডিজাইন আছে, এটা প্রায় আমাদের কাছে 400 থেকে 500 স্টকে আছে।
এই দেখেন এই ডিজাইনটা দেখেন
এই স্টকটা শেষ হলেই আমরা কিন্তু এই প্রাইস আর দিতে পারবো না, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 460 করে।
460 টাকা। এই যে দেখেন বাটিক প্রিন্টের ভিতর, ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য।
যে কোনো 10 পিস নিলেই হোলসেল প্রাইস। এটা বাটিক শেডের ভিতরে পাবেন, এটা ব্ল্যাক লাভারদের জন্য।
এটা দেখেন,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম।
এটা এটা দেখেন,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা হচ্ছে রেড কালার। এটা দেখেন
460 টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাথা নষ্ট, ঠিক আছে। এগুলো 550-600 টাকা হোলসেলে ছিল, বাট আজকে অফারে দিচ্ছি মাত্র 460 টাকায়।
এই যে কফি কালার,
এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম 460 টাকা করে পেয়ে যাচ্ছেন, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, নিচে স্লিভসের কাপড়, এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু different colour different design, price থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
এই যে একটা
এইটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এই হচ্ছে কালারগুলো দেখেন, যা দেখাবো সবই অফার 460 করে।
যা দেখাবো আজকে অফার 460 টাকা, 10 পিস, 10 পিস।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন খুবই সুন্দর, নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্ট ওড়না, প্রাইস থাকবে সেম।
এই হচ্ছে কালারগুলো ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? দেখেন সেম প্রাইস, এগুলোর কিন্তু অনেক ডিজাইন অনেক কালার, এগুলো সব সেট ভাঙা, এই জন্য আমরা এই লসে দিচ্ছি, আমরা কেনা দামের থেকেও লস প্রাইজে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা একটা কালার, যে কোনো 10 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।